আজকে মাংস ভাত।
হ্যাঁ গাইস, বিরিয়ানি বানাবো আজকে।
এই দেখো গাইস, বলে না জড়িপটি।
আমাদের মাংস হচ্ছে গাইস, এবার কাটা হবে। Welcome back to another blog. তোমরা সব Vloggy Rahul, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এই যে দেখো, স্নান করে কত সুন্দর লাগছে আজকে, কিউট কিউট লাগছে তো। কিন্তু থুতনিতে কি লাগায় রাখছে ওটা? ক্রিম। ফাইনালি শরীরটা ঠিক হয়েছে গাইস, শরীর তো ঠিক হয়ে গেছে।
না না, শরীরটা তাও মোটামুটি অনেকটাই ঠিক হয়েছে।
হ্যাঁ অনেকটা ঠিক হয়েছে, এখন খালি কাশিটা হালকা আছে। আর আমার তো কি বলবো, আমি স্ট্রং বয়, ঠিক করে দিয়েছি আমি নিজেই। আজকে আচ্ছা কি ব্যাপার, কি খবর, কি খাওয়া দাওয়া আজকে?
কি খবর? আজকে মাংস ভাত।
মাংস ভাত, আর রাতে আমরা বিরিয়ানি করবো গাইস, প্ল্যান করে রাখছি। একটু পরে বালুরঘাট যাবো, বিরিয়ানি মশলা টসলা সবকিছু নিয়ে আসবো আমরা, যেগুলো যেগুলো লাগে। কারণ এই কালকে বলেছিলাম, কালকে তো করতে পারিনি, তোমরা দেখে নিয়েছো। মানে এত অলস হলে হয় সত্যি, এত অলস হলে তো হবে না, একদিনও হবে না।
আর যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে আগে ব্লগটা দেখে আসো।
কালকে যাবো ওর বাড়িতে রায়গঞ্জে, গাড়ি নিয়ে যাবো না গাইস, আমরা স্কুটি নিয়ে যাবো। আমার মানে এক্সপ্লোর করার একটু ইয়ে আছে তো, গাড়ি নিয়ে গেলে সত্যি কথা বলতে কি হয় বলতো, মানে ওখানে গেলাম কিন্তু ঘুরতে যখন বের হবো না, গাড়ি সব জায়গায় যায় না, সব গলিতে যায় না। প্রথম কথা হচ্ছে এটা, যদি আমরা গাড়ি না করে লাইন বাসে যদি যাই, ওখানে যাওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে টোটোর জন্য দাঁড়িয়ে থাকো, এই করো ওই করো, অনেক সময় লেগে যায়। আমরা যেহেতু এদিক ওদিক ঘুরতে খুব ভালো লাগে আমার, আমার তো বাড়িতে থাকতে ভালো লাগে না, ওই জন্য ভাবছি স্কুটিটা নিয়ে যাবো। তাহলে আমরা যখন ইচ্ছে তখন বাইরে বেরোতে পারবো, ঘুরতে পারবো, এদিক ওদিক সব জায়গায় যেতে পারবো।
হ্যাঁ, তাই বলে এমন না যে গাড়ি নিয়েই যাবো না কোনো বাড়ি, তাও তো না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না, গাড়ি নিয়ে যাবো আমরা, সেটা বলিনি আমি, মেন এটাই বলছি যে এইবার নিয়ে যাবো না আমরা, পরের বার আবার নিয়ে যাবো। হ্যাঁ এই দেখো গাইস, মানে এত শয়তান এত শয়তান, আমাকে স্নান করার টাইমও দেয় না, বলে ভাত খাওয়া আগে, ভাত খাওয়া আগে,
তো তুমি করবে না তো আমার দোষ,
মাংস খেতেই হবে, মানে এমন শয়তান না মেয়েটা সত্যি। এই যে লাল টকটকা হয়ে আছে গাইস।
কারণ কিছু মাংস আরো একটু রেখে দিয়েছে মা, আমরা আজকে বিরিয়ানি বানাবো, তাই জন্য একটু মাংস কম কম লাগছে।
হ্যাঁ হ্যাঁ গাইস, বিরিয়ানি বানাবো আজকে।
তাই তোমরা ব্লগটা অবশেষে শেষ পর্যন্ত দেখতে থাকবে, ঠিক আছে? এই যে গাইস, ওয়াও টেস্টি টেস্টি, দেখছো
ইরাম, তাই তো ঠিক তো গাইস, বাইরে ওয়েদার খারাপ হয়ে গেছে। এই যে আমার মা,
কেল্লাটাকে নাই মা, যা।
আমি এখন যাব বিরিয়ানি মশলা আনতে আনতে।
আমিও যাবো।
না তুমি থাকো, আমি তাড়াতাড়ি গিয়ে চলে আসি, তাই না গাইস?
আমিও যাবো।
মোমো খাবো তার মানে আমরা। সাইড থেকে বিড়ালের আওয়াজটা কি করে আসলো।
হাই গাইস, আমি রেডি হয়ে গেছি গাইস, চলো এখন আমরা যাবো বাইরে বিরিয়ানির মশলা কিনতে। আমাকে কি ভালো লাগছে এই ওড়নাটা নিয়ে? দেখো ভালো লাগছে আমাকে? আমি বুঝতেই পারছি না কিছু, কিচ্ছু বুঝতে পারছি না গাইস আমি। তুই হাসছিস কেন?
কেমন শয়তান গাইস। চলো দাও গাইস, স্কুটি মুছছে। গাইস অনেকদিন পর বাইরে বেরোলাম, আর বাইরের আবহাওয়াও খুব ঠান্ডা ঠান্ডা, ভালোই। আর আমার জন্য একটু খারাপ, কারণ আমার তো ঠান্ডা লেগেছে তাই জন্য।
তাও তো শরীরটা ভালো হয়েছে এখন।
বাট আর এই দেখো ওয়েদার, এই দেখো গাইস লাল ফুলে ভরা। এই ফুলটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে তো। ওয়াও ওয়াও, অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই দেখো গাইস পতিরাম চলে আসছি। কে কে পতিরাম স্কুলটা চেনো অবশ্যই কমেন্ট করে বলবে।
সবাই যাবে।
দেখো এখানে কতগুলো ফুচকার দোকান বসেছে গাইস, একবার শুধু দেখো। গাইস ফাইনালি দোকানে চলে আসছি বিরিয়ানি মশলা কিনতে। এই দেখো গাইস, এটা কি হয় বলো তো?
রোলার রোলার হয় গাইস,
রোলার। কে কে জায়গাটা চেনো বালুরঘাটে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে?
এটা পতিরাম।
ও পতিরাম, কে কে এই পতিরামের জায়গাটা চেনো অবশ্যই কমেন্ট করে বলবে। গাইস ফাইনালি আমরা পাগলিগঞ্জ ব্রিজে এসেছি গাইস। এই দিকটায় জল নাই অত, ওই দিকটায় জল আছে। আমরা যে পাগল গাইস, এদিকে তো নদী নেই, এখানে নদীর জল থাকে।
এই যে দেখো গাইস, ওই যে দেখো নদী ওইদিকে আছে, আর বলে নাকি জল নাই। আমি ওটাই ভাবি জল কেন নাই এখানে। হ্যাঁ
গাইস আমরা মোমোর দোকানে পৌঁছে গেছি। এই দাও গাইস মোমোর দোকান। গাইস মোমো
আমি
প্রত্যেকবার খাওয়ার সাথে দেখা হয়। গাইস আমাদের ফাইনালি মোমো খাওয়া কমপ্লিট। এবার আমরা যাবো তেল ভরাতে, স্কুটিটাকে একটু খাওয়াতে। আমরা খেলাম, এবার স্কুটিকে খাওয়াবো।
ভাই স্কুটি খাবে। এই যে গাইস দেখো দুজন মিলে লেগে আছে এখানে বিরিয়ানি বানানোর জন্য। আমি খালি খাবো। এই দেখো গাইস তিনজন মিলে বসে পড়েছি এখানে পেঁয়াজ রসুন আদা এসব কাটাছাড়া করতে। কি হলো?
আমি বাঁচবো।
হ্যাঁ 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 শয়তান। এই যে গাইস আমি ইয়ে করে রাখছি একটু
গাইস আমাদের চাল বসানো হয়ে গেছে। এই সাদা কাপড়টাতে হচ্ছে অনেক কিছু দেওয়া আছে, বলে না জড়িপটি, সরি মশলা।
জড়িবুটি, জড়িবুটি
ওই মশলা গোটা গোটা মশলাগুলো দেওয়া হয়েছে যাতে ভাতে যাতে না বোঝা যায়।
গাইস, জড়িবুটি দেওয়া আছে।
আর এখানে বেরেস্তা করছে, তোমরাও জানো বিরিয়ানিতে মাস্ট বেরেস্তা। আর এটাতে আমার হচ্ছে আলু সেদ্ধ করা হয়ে গেছে, মনে করো 50-80% এর মতো। এই দাও গাইস আমাদের বেরেস্তা হয়ে গেছে প্রায়।
আমরা মাকে ডেকে নিয়েছি মাছ ছাকবার জন্য, আমরা পারি না, সব দিকে কিছু না কিছু মাকে দরকারি। এই যে আমাদের মাংস হচ্ছে গাইস।
গাইস গাইস এ দেখো গুড্ডু আনছিল মিষ্টি দই, সরি টক দই আমি বলতে চাচ্ছিলাম, তাই জন্য মিষ্টি দই, ঠিক আছে।
মিষ্টি দই হয়।
এ দেখো কি সুন্দর জমে আছে, ওয়াও। তুই এই ভ্লগ দেখিস, তুই নাকি ভ্লগ দেখিস? এই দেখো গাইস আমাদের বিরিয়ানির লেয়ার বসছে, আর এই দেখো মিষ্টি দই।
এই যে গাইস দেখো দই নিয়ে পড়ে আছে এরা।
আর মিষ্টির দই বিয়ে বাড়িতে যেটা দেয় ওটা বেশি ভালো লাগে।
আমি তো খাই না অত।
দারুণ লাগছে। দিতে থাকো মাঝে মাঝে। হ্যাঁ
ভালো লাগছে কিন্তু। এই যে গাইস আমাদের লেয়ার দেওয়া কমপ্লিট। ইয়ে এবার দমে বসবে গাইস, এবার তরমুজ কাটা হবে।
এবার কাটা হবে, ঠিক আছে?
এই দেখো গাইস,
কাটাকাটি। আমি নিচেই বসি গাইস, আমার খুব ভালো লাগে নিচে বসতে। তাহলে কাটি।
কাটো। কত বড় তরমুজ গাইস, ওয়াও।
এই হাতেটুকু চাকু দিয়ে হবে কি?
হবে, কাটো না। কালারই নাই গাইস, কেমন যে স্বাদ হবে।
গুড্ডু আনছে গাইস, গুড্ডু কি করে জানে ওই
গুড্ডু এনেছে গাইস। বেচারা কি ও জানতো আমি কি, ও কি ভেতরে ঢুকেছিল যে কালার হবে কি না?
এটার যে কালার হয় না, যেটা দাগ থাকে ওটার কালার ভালো হয়।
আমার কাছে ওয়াশ ছিল তো,
এই যে দেখো গাইস একটা জিনিস লক্ষ্য করবে, হ্যাঁ এটা আমি খেয়েছি, এটা গুড্ডু খেয়েছে।
আমার কাছে দেওয়ার কথা ছিল বিয়ে বাড়িতে।
এই দেখো মোনালিসা দেখো, কিচ্ছু লাগেনি ওটাতে, কিচ্ছু না।
হ্যাঁ।
মানে ছাগল গরুকে দিলে না ওরাও গালি দিবে দুইবারের জন্য। মানে কে এটা দিয়েছে, কে? এই যে গাইস আমাদের হয়ে গেছে টেস্টি টেস্টি বিরিয়ানি বাবাই।
বিরিয়ানি
খেয়ে তো দেখি।
কেমন লাগছে দেখো।
নর্মালি গাইস তেমন কিচ্ছু দেওয়া নাই।
ভালো লাগবে দেখো না, দারুণ।
দারুণ গাইস, সেরা হয়েছে, সেরা। পুড়ে গেছে গাইস, আর বেরেস্তাটা পুড়ে গেছে, একদম তিতা তিতা লাগছে, পুরো খাওয়াই যাচ্ছে না, গন্ধ বাবারে পুরা পুরা গন্ধ এই চালের জন্য ভালো লাগছে না গাইস। আমি আর বাপ জীবনও কোনোদিনও বানাবো না বাবা, বিরিয়ানি বানাবো না, অন্য কিছু বানাবো, বিরিয়ানি বানাবো না। যতবার বানাতে গেছি ততবার এরকম হচ্ছে, কিছু না কিছু একটা হচ্ছে।
আমরা ওই তরমুজ খাতে গিয়ে ভুল হয়ে গেল আমাদের।
সব তরমুজের দোষ।
হ্যাঁ
গাইস আমাদের বিরিয়ানি নিয়ে চলে যাচ্ছে গুড্ডু।
মাকে দেখা।
দেখো দেখো, পুড়ে গেছে, পুড়ে গেছে। হ্যাঁ,
আমি তো তাও এটা কম করে দিয়ে আসলাম, ততক্ষণ মজা করেছিলি ওটা।
আরে না, মানে যে পেঁয়াজটা আছে না,
10 মিনিট তো হয়নি,
পেঁয়াজটা যে বেরেস্তা করছিল না, ওই বেরেস্তাটা ভীষণ মানে কড়া ভাবে ভাজছে, ওই জন্য তিতা হয়ে গেছে,
পেঁয়াজটা ছিল ওটাই। এ এ এ দেখ, এই যে দেখ, এই যে
তলায় লাগিয়ে গেছে,
তুই ঘাটিছিস কেন? উপর উপর থেকে খায় না।
খাওয়াই যাচ্ছে না, খাওয়াই যাচ্ছে না, এক ফোঁটা খাওয়া যাচ্ছে না।
খাওয়াই যাচ্ছে না, তিতা তিতা পুরা পুরা।
মা রান্না না করলে যা হয় গাইস বাড়িতে।
আমি আর কান ধরছি জীবনে বিরিয়ানি বানাবো না, বানাবো ফ্রাইড রাইস বানাবো
ইস রে, ইস রে, এইদিকে এইদিকে তাকাই, কান ধরে একটু।
না, আমি কান ধরছি, আমি আর বানাবো না।
হ্যাঁ ওরকমই দাঁড়াও, স্টপ। সকলে ডিপ্রেশনে গাইস, প্রচন্ড ডিপ্রেশনে চলে গেছে। এই যে ভাত বসাবো এখন আমরা।
ভালো লাগছে না তাও খাচ্ছে বেচারা, এত মানে ইয়ে হয়েছে।
এই যে গাইস আমাদের 20 টাকা প্লেট বিরিয়ানি।
কি অবস্থা! হে মাছের ঝোল দিয়ে খাচ্ছি গাইস, ভাত, এই যে মাংসগুলো ছিল, মাংসগুলো খাচ্ছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে। এই দেখো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ চোখ ধোয়া ধুয়ি করছে। কালকে চারটা বাড়িতে খুব আনন্দ আছে, বুঝলে তো। যাই হোক, শেষ পর্যন্ত দেখলে কেমন অবস্থা হলো আমাদের। প্রথম দিকে ও আটকায় রাখছিল শেষ পর্যন্ত দেখতে, আমরা তো ভাবতেই পারিনি এরকম হবে বিরিয়ানিটা। সত্যি বলছি খুব কষ্ট লাগছে। তো দেখি, ও তো কোনোদিন আর বানাবে না বলে দিয়েছে। আমি যে কি করবো আমি জানি না, হয়তো আমি আরো ট্রাই করতে পারি, না করা না, বাট আমাদের দ্বারা মনে হয় না বিরিয়ানি হবে। যাই হোক, আমাদের দ্বারা ব্লগই হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো। তাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে, বাই, গুড নাইট।
খতম।